কার সাথে থাকছো, that's important.
আমাদের স্টার্টার এসে গেছে, এই হচ্ছে স্টার্টার। এটা কি ছিল, কি হচ্ছে?
করবে না, একটা খবর হবে।
এক খবর
খবর হবে মানে আমার পেছনে
সে বেটার হাফ।
হ্যাঁ,
তো যাই, গুড মর্নিং টু অল।
এই যে আলো জ্বালো, ভিডিওগুলো খুব
তো আজকের আমাদের ক্ষেত্রে একটা স্পেশাল দিন। স্পেশাল দিন বলতে আজকের দিনে আমার বিবাহ হয়েছিল। অ্যাকচুয়ালি আমাদের রিলেশনটা we have completed কত ইয়ার্স?
12, এক যুগ, এক যুগ
12 ইয়ার্স সাকসেসফুলি। হ্যাঁ, এক যুগ কমপ্লিট করে ফেলেছি। আমাদের আজকে ম্যারেজ অ্যানিভার্সারি, যদিও বা সেজন্য স্পেশাল কিছু করার এখনও অবকাশ নেই, কারণ এই যে পাগলি বড় বড় হয়ে গেছে, এখন সে এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে এখনও ওঠেনি। আর আমাদের কলেজ আছে, কলেজে যেহেতু প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হয়ে গেছে, তো সেই জন্য কলেজ যেতে হবে, তারও একটা তাড়া আছে। ম্যাডাম অলরেডি চান হয়ে গেছে। তো আজকের দিনে আমাদের আনন্দের দিন, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ঠিক আছে, আপনারাও ভালো থাকুন, আমাদেরকে উইশ করুন, হচ্ছে আমাদেরকে যারা বড় আছে আশীর্বাদ করুন, যাতে আমরা এইভাবেই লাইফটা চালিয়ে যেতে পারি শেষ দিন পর্যন্ত।
উইশ করুন।
অ্যাডভান্স
তবে হ্যাঁ, একটা জিনিস, মানে আমার আজকের দিনে একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে যে আমরা খুব ভালো বন্ধু ছিলাম এবং এখনো খুব ভালো বন্ধুই আছি।
যে কোনো রিলেশনেরই, মানে সবেরই তো আলাদা আলাদা রিলেশন, আলাদা আলাদা তার এ আছে, দিক আছে, কিন্তু এই রিলেশনটা বিশেষ করে বন্ধুত্বটা কিন্তু মেন, এটা আমরা বুঝে গেছি আর কি। এতদিনের এক্সপিরিয়েন্স আমাদের বলছি যে বন্ধুত্বটা হচ্ছে খুবই খুবই দরকার। এটা না থাকলে মানে বাধা বিপত্তি, কথা শোনা, হ্যাঁ, বিভিন্ন রকমভাবে শোনানো, এগুলো তো থাকবে, কিন্তু যদি ফ্রেন্ডস না হয় তাহলে কিন্তু এই জিনিসটা টিকিয়ে রাখা সত্যিই খুব মুশকিল।
কথা শোনানো, হ্যাঁ, মানিয়ে নিতে পেরেছি শুধুমাত্র ওর জন্য, এছাড়া সম্ভব হতো না।
না, অবশ্যই খুব সুন্দর মানিয়ে নিয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যার জন্য আমরা হচ্ছে আজকের এতদিন একদম সুন্দর একদম সুস্থভাবে, আপনারা তো দেখছেন, ভালোভাবে আছি। তো যেমন সকালে বলেছিলাম আজ স্পেশাল দিন, কিন্তু কলেজে আসতে হয়েছে because first sem third সেমের পরীক্ষা আছে, মানে এক্সাম চলছে আর কি, সেই জন্য কলেজ কমপ্লিট করে দিয়েছি।
আমার পরীক্ষা ছিল, কমপ্লিট করে দিয়েছি,
আর আমার কিছু কাজ ছিল ডিপার্টমেন্টাল, তো কাজ করে দেওয়ার পর এই
মানে 10টা থেকে একটা পরীক্ষা ছিল, সেটা মিটিয়ে
হ্যাঁ এখন বাজে 1:30, তো তাই চলে এলাম। এবং কলেজ থেকে বাড়ি ফেরার পথেই এই সুন্দর রেস্টুরেন্টটা আছে, এখান থেকে মেনলি খাবার আমরা অনেকবার মানে প্রায়ই আমরা অনলাইনে অর্ডার করি এবং খাবার খুব ভালো। তো যাওয়ার রাস্তায় তাই আমরা ভাবলাম নেমে যাই, নেমে গিয়ে
একবার মানে এর অ্যাম্বিয়েন্সটা দেখে যাই।
হ্যাঁ
এতদিন বা হোম ডেলিভারিতে খেয়েছি বাড়িতে, এবার ভাবলাম অ্যাম্বিয়েন্সটা একবার দেখে নিই। তো এটার নাম হচ্ছে আড্ডা, রেস্টুরেন্টটার নাম আড্ডা, হোটেল অর্কিড আর রেস্টুরেন্ট আড্ডা। তো অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এই যে আমাদের পেছনে এটা হচ্ছে রেস্টুরেন্ট, আর এই পাশে সব কটেজ মতো করা আছে।
এটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিই।
এইগুলো সমস্ত থাকার জায়গা, সামনে লন, আর দারুণ সুন্দর সুন্দর সব ফুল ফুটেছে। খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা, খুব ভালো। একদম মেন রোডের ওপরে, শ্রীনিকেতনের মেন রোডের ওপরে, মানে শ্রীনিকেতন থেকে ইলামবাজার যাওয়ার রাস্তায় মেন রোডের ওপরেই পড়ে, কিন্তু জায়গাটা বেশ শান্ত, নিরিবিলি, ধীর স্থির, খুব সুন্দর,
তো আমরা অর্ডার দিয়ে দিয়েছি খাবার অর্ডার দিয়ে ভাবলাম যে একটু ঘুরে নিই আর কি, দেখে নিই, ঘুরে দেখে নিই।
খুব ভালো। ঘুরে নি।
এই প্রথমবার এলাম তো।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আমাদের মানে কলেজ ফেরত আড্ডা, আড্ডায় আড্ডা।
হ্যাঁ, আড্ডায়
আর এরপরে রিমঝিমকে নিয়ে আবার সন্ধেবেলা কিছু একটা প্ল্যান করা যাবে অন্য জায়গায় কোথাও একটা, অনেকটা দূর হবে।
আসবো একবার। হ্যাঁ, এখানে আসবো না, অন্য কোনো জায়গায় যাবো, কারণ বাড়ি থেকে এটা বেশ অনেকটাই দূর। তো সেই জন্য।
ছোটোর উপর কিন্তু বেশ সুন্দর সাজানো হয়েছে। এরিয়াটা খুব বড় নয়, কিন্তু বেশ সুন্দর।
এখানে যেভাবে ব্যবস্থা আছে, মানে শীতের সময় রাত্রে হয়তো কিছু ব্যবস্থা ট্যাবস্থা করে আর কি।
হ্যাঁ, বনফায়ার টায়ার হয় বা ওই কি বলে কাবাব,
হ্যাঁ, কাবাব, হ্যাঁ।
বেশ সুন্দর।
তো খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফেরা পালা।
হ্যাঁ, খাওয়া হয়েছে, ওই খেলাম চিকেন চাউমিন আর চিলি চিকেন, খেয়ে এবার বাড়ি চলে যাই। আর এই যে
তো আমরা রেডি, যাও বলে সন্ধ্যাবেলা যেমন বলেছিলাম, সন্ধ্যাবেলা আমাদের একটু বাইরে গিয়ে খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে একটু। তো সেক্ষেত্রে আমি তো রেডি হয়ে গেছি। তো যেহেতু থার্সডে, সেই জন্য আমার একটু মানে সেভিং করা হয়নি, থার্সডেতে সাধারণত করি না। তো এই হচ্ছে ব্যাপার, কেউই করে না।
কেউই করে না,
তো আমার রেডি মোটামুটি, ড্রেস আপ। এই যে হচ্ছে রিমঝিম, আর এই যে হচ্ছে মাই বেটার হাফ।
কিছু হবে না, করো। হ্যাঁ,
তো যাই হোক,
এই যে আমার গেটআপ, এটা স্যারই কিনে দিয়েছে আমাকে, তসরের একটা কুর্তি, আর সামনে খুব ভালো করে এই যে স্টিচ করা, এই স্টিচটা কাশ্মীরি স্টিচের মতোই পুরো একদম ভরাট। তো এটা পৌষ মেলায় আমাকে কিনে দিয়েছিল, আর সেটা পরলাম। আর তার সঙ্গে এই যে আমাদের
রিমঝিম রেডি। তো আমরা এবার বেরোবো, কারণ আমরা একটু আগেই বেরোচ্ছি, 7:10 হয়েছে, যেতে যেতে আমরা তো কাছেই যাচ্ছি, 7:15-20 হয়তো হবে।
স্টার্টার খাবে বলে যাচ্ছি তাড়াতাড়ি।
আর ও বলছে স্টার্টার খাবো, স্টার্টার খেয়ে কিছুক্ষণ ওয়েট করবো, কারণ স্টার্টার খেয়েই তো আর মেন কোর্সে যাওয়া যাবে না। তো সেই জন্য স্টার্টার খেয়ে কিছুক্ষণ ওয়েট করবো, দৌড়াদৌড়ি করবো, তারপর আমরা হচ্ছে মেন কোর্সে যাবো। ওকে, চলো যাওয়া যাক। চলো নাকি সব রেডি না আর কিছু?
চলো
এই আমার এখনো মোজা পরা হয়নি, মোজা পরতে হবে আর একটু ঘুড়িটা নিতে হবে।
টিভিটা বন্ধ করি, চলো। আছো?
আজকে এনি how জয়শ্রীদির সঙ্গে 5 বছর পর দেখা করতেই হতো।
ও বাবা, কতদিন পর তো তোমার সাথে দেখা, বাপরে বাপ।
কত বছর পর কলকাতা দেখছি।
তো
হ্যাঁ জয়শ্রীদিকে নাও।
জয়শ্রীদিকে নিয়ে এলাম, এই যে সবাই বসে আছে।
আমরা সবাই গল্প করছি, কিন্তু জয়শ্রীদি এখন বলছে আমাকে ভ্লগে নে, ভ্লগে নে, দিয়ে চুপ করে গেছে।
এবার বলতে স্বয়ং একটু মুখটা দেখাও ভালো করে,
একটু ভালো করে মুখটা দেখা,
আরে মুখটা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
উঠে এসে মুখটা দেখাও। এই তো জয়শ্রী, তুমিও ব্লগ স্টার্ট
হাই করো, একটু হাই হ্যালো করো।
তোমার কোনোদিন অভাব থাকবে না, কোনোদিন হরতাল কোনোদিনও কিছু।
হাই। চলে যাই।
এই আমার ব্যাগটা দিছে, কেউ ব্যাগ নিয়ে যাওয়া যায়। এটা কলেজে যখন পড়বে না একটা খবর হবে,
এক খবর।
একটা খবর প্রচুর খবর।
খবর হবে মানে আমার পেছনে লেগে যাবে। সুজয়িতার সঙ্গে গিয়ে হচ্ছে এ করছে।
এই যে অনেকদিন পর সুজয়িতার সঙ্গে আমাদের দেখা হলো, সব পুরনো কলিগ বন্ধু সব কিছুই, তো খুব ভালো লাগলো। আর মানে হঠাৎই দেখা হয়ে গেল আজকে। আর এই যে আমাদের জয়শ্রীদি, এভারগ্রিন জয়শ্রীদি, আর সব প্রবলেমের সলিউশন হচ্ছে আমাদের জয়শ্রী।
তো আমরা তো বাইরে বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেছে, কলেজের বন্ধুদের, পুরোনো বন্ধু, কারেন্ট বন্ধু সবার সঙ্গে। তো যাই হোক, অনেক আলোচনা হয়ে গেল, সেই জন্য কিছুটা সময় ওখানে হ্যাঁ গল্প হলো।
গল্প হলো অনেকক্ষণ,
তো এখন আমরা চলে এসেছি, অলরেডি স্টার্টার অর্ডার দিয়ে দিয়েছি। এখন মেন কোর্সটা দেখছি কে কী খাবে, ডিসাইড করা যায় সেটা দেখছি।
ডিসাইড করা যায়। আর স্টার্টারে কি? বারবিকিউ কাবাব, বারবিকিউ কাবাব।
বারবিকিউ কাবাব, হ্যাঁ স্টার্টার অর্ডার হয়েছে।
আর আমরা চলে এসেছি আমাদের পুরনো একদম চিরাচরিত ক্লাব সেন্ট্রালে, ফ্লেভার, কারণ এর মানে খাবার টেস্টেড অ্যান্ড ওকে, সেই জন্যই আসা।
ওকে,
মানে অন্য কোথাও ট্রাই করতে পারি না, আর এর অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো, বাচ্চা নিয়ে সব জায়গায় তো যাওয়া যায় না, তাই এখানেই এলাম।
এক্স্যাক্টলি সেটাই। দেখ কি খাবি দেখ। হ্যাঁ মেন কোর্স কি খাবি, রাইস না রুটি?
আমি তো রাইস খাবো।
বেশ, মামা কি খাবে? রুটি।
হ্যাঁ,
বেশ, আমিও রুটি, তারপর দেখছি কি খাওয়া যায়।
আমি মানে ইয়েতেই যাবো, রুটির আইটেমেই যাবো।
বেশ, আমাদের স্টার্টার এসে গেছে।
জোরে বলো।
এই হচ্ছে স্টার্টার। এটা কি ছিল? কি হচ্ছে?
বারবিকিউ কাবাব।
বারবিকিউ কাবাব। বারবিকিউ কাবাব, এই চাটনি নিচ্ছে সবাই। আমাকে আচ্ছা আমি নিয়ে নিচ্ছি।
না না দিচ্ছি বাবা, এই তো নাও। টেস্টি
কেমন হয়েছে?
দারুণ।
খাও।
ভাই ফেভারিট।
ভাবি কেমন লাগছে? কি খাচ্ছিস বল?
ঠিক আছে, আমি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আমি হ্যাঁ নান
হ্যাঁ হ্যাঁ। তো চলে এসেছি আমাদের main course Kashmiri fruit pulao. এটা রিমঝিমের all time favourite. Butter naan আমাদের all time favourite, mutton rogan josh আর কড়াই চিকেন, তার সাথে গ্রিন স্যালাড। তো এবার শুরু করি নাকি?
একদম রিমঝিম অলরেডি শুরু করে দিয়েছে।
এই নাও তোমার নান।
কমপ্লিট। কেমন হলো?
এখনো হয়নি, চিনি খাচ্ছি এখন।
এখন এই যে কি অবস্থা, মুড়ি আর চিনি খেয়ে খেয়ে শেষ করে। খাওয়ার কমপ্লিট, এবারে বাড়ি।
বাড়ি গিয়ে ঘুম।
এই যে আমরা সবাই এসে গেছি এখন লিফটে, এক্ষুনি বাড়ি ঢুকে যাবো।
এবারে ঘরে ঢুকবো। আজকে তবে বাইরে ভালো ঠান্ডা আছে, মানে আজকে সকাল থেকেই বেশ হাওয়া দিচ্ছিল, তো ঠান্ডাটা ভালোই আছে, এখন বেশ ভালোই ঠান্ডা লাগলো।
বাইরে ঠান্ডা আছে, বাইকে এলাম, ফাঁকা ছিল তো একটু ঠান্ডা লেগেছে, মানে হাওয়া দিচ্ছে অ্যাকচুয়ালি। তো চাবিটা দাও।
তো এসে আমরা মানে রিমঝিম ড্রেস ছেড়ে নিয়েছে, আর আমরা এবার ড্রেস ট্রেস ছাড়বো। তো তার আগে ভাবলাম ভ্লগটা তো শেষ করতেই হবে। তো শেষের আগে সবাইকে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আজকে মানে যেহেতু আমাদের অ্যানিভার্সারি ছিল, অনেকেই উইশ করেছেন, বড়রা আশীর্বাদ করেছেন, তার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের খুব ভালো লেগেছে যে এইভাবে সবাই আমাদের স্পেশাল দিনটাকে মনে রেখেছে। তো সকালে প্রথম ফোনটা আসে আমার দিদির, তারপরে অবশ্য তার আগে একজন আমাদের মেসেজ করে উইশ করেছে, সে হচ্ছে, তার কথা না বললে আমার চ্যানেল বন্ধ হয়ে যাবে।
তার কথা তো বলতেই হবে, সেটা হচ্ছে আমার অন্তত আমার প্রিয় ঝুটুন, হ্যাঁ মানে এই নামটা আমারই দেওয়া, বাকিরা সবাই এই নামটাকেই অ্যাডপ্ট করেছে।
হ্যাঁ,
যাই হোক, তো ও ফার্স্ট মেসেজ করেছে, ঘুম থেকে উঠে ফার্স্ট মেসেজ মানে হোয়াটসঅ্যাপে মেসেজটা ওরই দেখেছি।
12টার সময় মেসেজ করেছে। হ্যাঁ, তারপর আমার দিদির এক কলিগ, আমারও এক দিদি সুস্মিতা দি, সেও 12:28-এ আমাকে মেসেজ করেছে, মনে রাখার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
আর তারপরে আমার দিদি ফোন করেছিল, তারপর মা, আর তারপরে শাশুড়ি মা ফোন করেছিলেন। তো এবারে যেটা বলার যে মানে ফোন তো সবাই করছেন, উইশ করছেন, আশীর্বাদ করছেন, তারপর কলিগরা করেছে, বন্ধুরা করেছে, খুব ভালো লাগছে, খুবই ভালো ব্যাপার। তো যেটা সকালেই বলছিলাম যে আমাদের মধ্যে মানে বন্ধুত্বটা চরম ছিল এবং এখনও আছে, যার জন্যে মানে আমরা ঠিকঠাক আছি।
আমাদের পুটকিকে নিয়ে। তো যাই হোক, তো বন্ধুত্বটা মানে ব্যাপারটা হচ্ছে, ধরুন আমি একটা বাড়ি থেকে এদের বাড়িতে গেলাম বিয়ে করে, এবার আমার বাড়ির পরিবেশ সম্পূর্ণ আলাদা, ওদের বাড়ির পরিবেশ সম্পূর্ণ আলাদা, দুটো আলাদা জায়গা এবং অনেকগুলো আলাদা মানুষ, এবং তার সঙ্গে আমার কাছে চেনা একমাত্র ওই, আর কেউ নয়। এবার ও যেহেতু মানে আমার কিছুটা আমাকে তখনও জানে, যার ফলে যেহেতু আমরা একসাথে পড়াশুনো করেছি, তো সেই হিসেবে ও জানে যে আমি কেমন, কিন্তু ওর বাড়ির লোকের তো আমাকে জানা সম্ভব নয়, বা আমারও ওর বাড়ির লোককে জানা সম্ভব নয়। সেখানে দুজনের মাঝখানে সেতু হিসেবে কাজ করেছে ওই, এবং সেক্ষেত্রে অনেক সমস্যা হয়েছে আমার, এবং যতটা না সমস্যা আমার বাড়ির লোকেদের নিয়ে হয়েছে, মানে ওর বাড়ির লোকেদের নিয়ে, মানে আমার শ্বশুর শাশুড়ি তাদেরকে নিয়ে, তার থেকে বেশি সমস্যা ক্রিয়েট করেছে পাড়া প্রতিবেশী, বা যাদের বলে, যারা নিজেদেরকে বলে আমরা আত্মীয় স্বজন, well wishers.
Well wishers so called,
Actually হ্যাঁ, অ্যাকচুয়ালি আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, আপনারা নিজেদের মতামতটা নিজেদের কাছেই রাখুন দয়া করে। সবার ক্ষেত্রে আমি বলছি, মানে শুধু আমাদের সম্পর্কের ক্ষেত্রে বলছি না, এরকম বহু সম্পর্কই তো আছে পৃথিবীতে, যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই আত্মীয় স্বজনরা নিজেদের মতামত নিজেদের কাছেই রাখুন, অন্যকে মতামত দেওয়া থেকে বিরত থাকুন। আমি নিজে বেড়ে খেতে পারি না, সেটা আমাকে অরুণও কোনোদিনও নিজে বেড়ে খেতে দেয়নি, ও আমাকে খাবার বেড়ে দেয়, সকালে চাটাও করে দেয়। এবং আমি যখন বাপের বাড়িতে ছিলাম, মানে বিয়ের আগে, তখন আমি ঘুম থেকে দুপুরবেলা যখন উঠতাম, আমার বাবা তখন ফল কেটে না দিলে আমি খেতাম না, তো এখন ও ফল কেটে না দিলে আমি খাই না, ব্যাপারটা এরকম। কিন্তু আমার শাশুড়ি আমাকে খাবার বেড়ে দেয়, এটা আমার কাছে অনেক খুব ভালো লাগার ব্যাপার যে উনি আমাকে খাবার বেড়ে খেতে দেন, যথেষ্টই করেন। এবং আমার শ্বশুরমশাইও রান্না করে, উনি রান্না করতে ভালোবাসেন তো রান্না করে খাওয়ান। কিন্তু এমতাবস্থায় একটা জিনিস আমার বক্তব্য, ধরুন বাড়িতে অনেক লোক থাকে, এবার সবাই যে যার নিজের সম্পর্কটাকে বাঁচাতে চেষ্টা করো ভাই, তোমার সঙ্গে আর অন্যদের সম্পর্ক কেমন রাখবে তুমি সেটা তোমার ব্যাপার, কিন্তু আমার সঙ্গে ধরো এর সম্পর্ক কেমন থাকবে বা আমার সাথে আমার শাশুড়ির সম্পর্ক কেমন থাকবে, তার মধ্যে অন্য কারো ঢোকাটা বাঞ্ছনীয় নয় বলেই আমার মনে হয়। আমার ক্ষেত্রে সেটা ঘটেছে। আর একটা জিনিস আমি যেটা মনে করি, বিয়ের আগে সব মেয়েরই তুমি কার সাথে থাকছো that's important, সে মানুষটা কেমন, তার আগে বৃত্তান্ত সেগুলো জানার চেষ্টা করো, ওয়েল অ্যান্ড গুড, সেটা তোমার জন্য জরুরি। কিন্তু তার বাড়ির অন্য কেউ কেমন, তার কতটা সম্পত্তি আছে, বা সে কী শাড়ি পরে, তার গায়ের রং কেমন, তার মেয়ের গায়ের রং কেমন, সেগুলো জানার চেষ্টা করো না, বা তার মধ্যে মাথা ঘামানোর দরকার নেই। তাতে করে কি হয়, তুমি নিজের সংসার হয়তো গড়ছো, কিন্তু অন্যের সংসারটা ভাঙার অধিকার তো তোমাকে কেউ দেয়নি, তাই না? তো আলটিমেটলি মানে আমি হ্যাপি, আমি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি, আমার মা, আমার দিদি, আমার জেঠু জেঠিমা, আমার দাদা ভাই, আরও দিদিরা, আমার মেয়ে, আমরা সবাই, আমি যাদের নাম বললাম অবশ্যই তাদের নিয়ে আমি খুশি এবং সুখী।
আমরা সবাই হ্যাপি।
এবং সো কল্ড আত্মীয় স্বজনদের আমি বলবো আপনারা একটু দূরে থাকুন, তেল দিন।
নিজের চরকায় তেল দিন। যাই হোক, সেটা বড় কথা নয়। ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে একটা সিম্পল যে আফটার এত বছর পরে, এখনও আমরা একদম বুড়ো হয়ে যাইনি, যাই হোক তবুও এত যে হ্যাঁ 12 বছর ধরুন, এবার এখানে অনেক এক্সপিরিয়েন্স তো হয়েছে, অনেক অভিজ্ঞতা হয়েছে।
না মানে 12 বছর ধরুন, হ্যাঁ 12 বছর।
তো সবাই সব মেয়েরাই সেই অভিজ্ঞতা অবশ্যই হয়, বা আমরা ছেলেদেরও হয়। তো সেক্ষেত্রে ওর যে অভিজ্ঞতাটা শেয়ার করেছে, আশা করি এই অভিজ্ঞতাটা সবাইয়ের সঙ্গেই মনে হয় হবে, মানে হয় আর কি। তো সেক্ষেত্রে একটাই বক্তব্য যে নিজের যদি ঠিক থাকা যায় তাহলে কিন্তু হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আর আশেপাশে যারা আছে, সে অ্যাকচুয়ালি জয়েন্ট ফ্যামিলি তো খুব কম আছে এখন, তো জয়েন্ট ফ্যামিলি হলেও কিছু কিছু ক্ষেত্রে প্রত্যেকের একটা নির্দিষ্ট বাউন্ডারি থাকা উচিত, মানে সীমা থাকা উচিত, যেটা পেরিয়ে যাওয়া উচিত নয়, যতই মানে জয়েন্ট ফ্যামিলি হোক।
আর একটা জিনিস,
সেটা যদি সেই বাউন্ডারির মধ্যে বা সীমার মধ্যে থাকে তাহলে কিন্তু সব সম্পর্কই ভালো থাকবে। আর যখনই সেই সম্পর্ক থেকে সীমা ছাড়িয়ে যে ছোটো বড় না জ্ঞান করে হ্যাঁ বিভিন্ন সম্পর্কের মধ্যে ঢোকার চেষ্টা করবে, তখনই সম্পর্কটা সমস্যা সৃষ্টি হয়।
এই ব্যাপারটা হচ্ছে যে আমার সহজে চোখের জল আমার বেরোয় না, আর আমার বরের গলা খুব সহজে উঁচু হয় না। চোখের জল তো আমি ফেলবো না, নিজের অন্যের বার করতে পারি। আর সেই চেষ্টায় যদি একবার আমি নেমে পড়ি তাহলে কারোর বাবার ক্ষমতা নেই আমাকে আটকায়। আর আমার বরের গলা জোর হয় না ঠিকই, কিন্তু কথায় যুক্তি থাকে। তাই এইসব করা থেকেও বিরত থাকা ভালো। কথায় কথায় চোখের জল বা গলা উঁচু করে কথা বলা, এটা কোনো কাজের কথা নয়। আর আমার শিক্ষাগত যোগ্যতা আমার নিজের অর্জন করা, আমার বরের শিক্ষাগত যোগ্যতাও তার নিজের অর্জন করা। সেখানে অবশ্যই তার বাবা মায়ের সাপোর্ট আছে, আশীর্বাদ আছে, তার কাকু, সর্বোপরি তার কাকু, যাকে অস্বীকার করাই যায় না, তার আশীর্বাদ আছে এবং তার দেখানো পথে চলেই সে আজ এই জায়গায় এসেছে। এবং আমার বাবা যথেষ্টভাবে তার দুই মেয়েকে, মানে আমার দিদি আর আমাকে যথেষ্টভাবে মানে মানুষ করেছেন ভীষণ ভালোভাবে। সেটা নিয়ে উনি এখন নেই, থাকলে উনি নিশ্চয়ই গর্ববোধ করতেন। তো সেক্ষেত্রে আমি মনে করি যে সেটা আমার নিজস্ব যোগ্যতায় আমি অর্জন করেছি এবং ওনাদের আশীর্বাদে। সেই ক্ষেত্রে কেউ যদি বলে একটা কোনো স্ল্যাং ইউজ করে, ও তো ড্যাশের প্রফেসর বা ওর আর কি এমন ডিগ্রি, এই কথাগুলো আমি বলছি একটাই কারণে, কারণ ম্যারিটাল সূত্রে আমার এই কথাগুলো পাওনা, এগুলো কিন্তু আমার প্যাটার্নাল দিক থেকে আসেনি। তো সেই হিসেবে এগুলো খারাপ লাগে, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো আমার শাশুড়ি মা অনেক ভালো যে তিনি আমাকে বুঝেছেন, মানে তিনি এটা বুঝেছেন যে আমার বড় বৌমা কেমন তার ক্ষেত্রে, সেটাই আমার কাছে সবচেয়ে বড় পাওনা। এবং তিনি যে আমাকে ভালোবাসেন সেটা সবচেয়ে বেশি বোঝে আমার মা, এবং সেই কারণে আমার মা বলে আমি না থাকলে তোকে শ্যামলীই দেখবে। তো সেই হিসেবে মানে এই বিষয়, এই দিক দিয়ে আমি খুব লাকি।
যাই হোক, মোদ্দা কথা হলো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে মানে একসঙ্গে থাকা, আমাদের ঝগড়া প্রচুর হয় ঠিকই, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আগে হতো না।
আমরা দুজন দু মেরু, আমরা দুজন দু মেরু,
হ্যাঁ, আমি খুব চুপচাপ থাকি, খুব কম কথা বলি, আর খুব কথা বলে, তো এইরকম ব্যাপারটা।
আর আমি প্রচুর কথা বলি,
কিন্তু মোদ্দা কথা হলো যে একসঙ্গে থাকতে গেলে অনেকে বলে না যে you have to compromise. So compromise কথাটা আগে হয়তো ছিল, তো এখন সেই জিনিসটা নেই। তো সেক্ষেত্রে কম্প্রোমাইজ করা যাবে না, কি করতে হবে সেটা হচ্ছে নিজের মতো করে থাকতে হবে, কারণ জীবন নিজের নিজের মতো করে থাকতে হবে। তার জন্য তুমি যা করার সেটাই করবে, তাতে কে বারণ করলো কে না করলো don't care.
don't care. আর আমার বর রাগে না, আর আমি চট করে রেগে যাই, কিন্তু এই রেগে গেলে সাংঘাতিক।
যাই হোক, সে মূর্তি না দেখানোই ভালো। ঠিক আছে, তাহলে গুড নাইট, সবাই ভালো থাকবেন। আর আপনাদের ভালোবাসা তো পেয়ে আসছি, আশা করি পরবর্তীকালেও আরও পাবো।
আরও পাবো। তবে ভ্লগটা আমি একটু রেগুলার দিচ্ছি, আপনারা সবাই একটু চেক করবেন, আর অবশ্যই অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন কেমন লাগে আমাদের ভ্লগ, আর তার সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
একদম।
তো good night, bye.
Good night.